আমাদের খুব অল্প সময় আমরা পাবো, এর সাজা আমাদের উপর আসতেছে। সেটাই আজকে আমি বলেছি, লাল মৃত্যু এবং সাদা মৃত্যু। এটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস। হাদিসটি হলো বাইনা ইয়াদাইল কায়েমি মাউতুন আহমারু ওয়া মাউতুন আবিয়াদু। ইমাম মাহদি আসার আগে একটি লোহিত বর্ণের মৃত্যু, লাল মৃত্যু, অগ্নিগর্ভ মৃত্যু, মানে আগুনজনিত কারণে, অগ্নিদগ্ধ হওয়ার কারণে একটা মহা মৃত্যু ছেয়ে যাবে। এটা পারমাণবিক যুদ্ধ। এটা এখন বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন যে দু হাজার পঁচিশে কি হয়। চব্বিশের কথা আমরা আগে বলেছি, চব্বিশে যা হবার সেটা তো হয়ে গেল, এখন পঁচিশের প্রতীক্ষা আছি। পঁচিশ আরো ভয়াবহ ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে, দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে। আল্লাহ আলাম, আল্লাহর কাছে সবকিছু। কিন্তু এখানে মাউতুন আহমার ও মাউতুন আবিয়াদ, লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ, মহামৃত্যু, অমাউতুন আবিয়াদ, পরমাণু যুদ্ধের পরে যে রেডিয়েশন, যে তেজস্ক্রিয়তার কারণে যে ভয়াবহ অবস্থা তৈরি হবে, রোগ ব্যাধি তৈরি হবে, এবং তার পাশাপাশি জীবাণু যুদ্ধের কারণে যা হবে সেটা হলো সাদা মৃত্যু। ও জারাদন ফিহি নিহি, পঙ্গপাল, তার যে সময় পঙ্গপাল বের হয় এই সময়ও, বা এই লাল আর সাদা মৃত্যু সময় পঙ্গপাল বেরিয়ে আসবে। ও জারাদন ফি গায়রি হি নিহি, এবং অন্য সময়ও পঙ্গপাল মানে হাজার হাজার কোটি সংখ্যা বেরিয়ে আসবে। আহমারু কাদ্দামে, এগুলো লাল রক্তের মতো। ফাআম্মাল মাউতুল আহমারু ফাবিসাইফ, মউতু আহমার, মউতে আহমার হবে অস্ত্র, অস্ত্রের দ্বারা, উইপন্স দ্বারা। অর্থাৎ এই যুগের এখানে তলোয়ারের কথা এসছে, ওই যুগে তো তলোয়ার ছাড়া কিছু বললে মানুষ বুঝতো না, সেই হিসাবে তলোয়ার মানে এখানে অস্ত্র, অস্ত্রের আঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রের আঘাতে যারা মারা যাবে তারা হলো লাল মৃত্যুর শিকার হবে। আম্মাল মউতুল আবিয়াদু ফাবিত্তাউন, আর সাদা মৃত্যু এটা হলো মহামারীর দ্বারা, জীবাণু যুদ্ধ সহ বিভিন্ন কারণে যে মহামারীগুলো ছড়িয়ে পড়বে, ভাইরাস ছড়িয়ে পড়বে, সেই কারণে। এই হাদিসটি মুজাম আহাদিস ইমামিল মাহাদি তৃতীয় খণ্ড পৃষ্ঠা বিশ, হাদিস নাম্বার পাঁচশো চুয়াত্তর। এই বর্ণনা শুনলেন। হযরত আলী থেকে আরেকটি বর্ণনা রয়েছে, নাম কাতলুন ফাজি, এক মানে ভয়ানক হত্যাকাণ্ড ঘটবে পৃথিবীতে। যে সিরিয়া, সিরিয়ার ফিতনা থামতে থামতে এরপরে কিন্তু ইমাম মাহাদির পালা। তো ইমাম মাহাদি আসার আগে এমন অবস্থা হবে যে পূর্ব আর পশ্চিম শিবির, অর্থাৎ আমেরিকা, ইউরোপ আর আমাদের এই এশিয়ার যে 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 পূর্ব, আমরা যে পূর্বে আছি পৃথিবীর, এই দুই শক্তির, দুই মহাদেশের বা দুই পরাশক্তির ভয়াবহ লড়াই ছড়িয়ে যাবে। মাউতুন ফাজে, এমন মৃত্যু যেটা দেখলে ভয়ে আটকে উঠবে সবাই, এমন মৃত্যু পৃথিবীতে কেউ কখনো দেখেনি। অমাউতুন সারি, খুব দ্রুত মৃত্যু, অকস্মাৎ মৃত্যু। কি দিয়ে এত দ্রুত মৃত্যু হয় শত শত কোটি মানুষের? অবশ্যই পরমাণু, হাইড্রোজেন বোমা, এসব দিয়েই তো। ওয়াতাউনুন শানি, আর অত্যন্ত ভয়ঙ্কর ধরনের মহামারী আসবে। ওয়ালা ইয়াবকা মিনান নাসি ফি যালিকাল ওয়াক্তি ইল্লা সুলুসুহুম, সেই সময়ে গোটা মানব জাতির অবশিষ্ট থাকবে শুধু তিন ভাগের এক ভাগ। এখন আট কোটি আটশো কোটি আটশো বিশ কোটি মানুষ আছে পৃথিবীতে, এর তিন ভাগের এক ভাগ থাকবে পৌনে তিনশো কোটির মতো, আর সব শেষ হয়ে যাবে। আমরা যে কে বাঁচবো আর কে থাকবো, কে মরবো, সেটা আল্লাহ জানি। এখনকার যুদ্ধ তো যুদ্ধ না, এখনকার যুদ্ধ হলো মালহামা। মালহামা মানে শুধু মৃত্যুর মিছিল। এখন আর দেশ জয় করার যুদ্ধ না, এটা হলো শেষ করে দেওয়ার যুদ্ধ, আমাদের পাপের ফসল। হ্যাঁ, সিরিয়ার যে বাদশাহ আসাদ পালিয়েছেন মোটামুটি, এরপরে আহ এখানে আছে হাদিসগুলো, আমি বলবো আপনাদেরকে। অয়ুনাদি মুনাদিম মিনাস সামা, এক পর্যায়ে আকাশ থেকে একজন আওয়াজদাতা আওয়াজ দেবেন, বিসমি রাজুলিন মিন ওয়ালাদি, আমার এক সন্তানের নামে, অর্থাৎ ইমাম মাহদির নামে। ওয়াতাকসুরুল আয়াতু হাত্তা ইয়াতামান্না লাহিয়াউল মাউত, এমন সব একের পর এক নিদর্শন আসতে থাকবে, জীবিতরা মৃত্যু আকাঙ্ক্ষা করবে। মিম্মা ইয়ারাউনা মিনাল আহওয়াল, ভয়ঙ্কর সব বিপর্যয় দেখে দেখে তারা মৃত্যু কামনা করবে। ফামান হালাকাস তারাহা, যে মরে যাবে সে বেঁচে গেল। ওয়ামান ইয়াকুন লাহু ইনদাল্লাহি খায়রুন নাজা, আর আল্লাহর কাছে যার কোনো কল্যাণ আছে, খাইর আছে, ভালো আছে, সে মুক্তি পাবে। সুম্মা ইয়াজহারু রাজুলুন মিন ওয়ালাদি, তারপর ওই যে অবশিষ্ট এক তৃতীয়াংশ মানুষ, সেখানে প্রকাশ পাবেন আমার এক সন্তান। নবীজি বলছেন আমার এক সন্তান, অর্থাৎ ইমাম মাহদি, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান, পৃথিবীকে ন্যায় পরায়ণতা ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কামা মুলিআত যুলমান ওয়া জাওরা, যেমন সেটা জুলুম আর অত্যাচারে ভরপুর ছিল। তো এই ধরনের পরিস্থিতি যেটা আসতেছে আমাদের সামনে, বাংলাদেশেও আসবে, কারণ এখানে ভারত পাকিস্তান পারমাণবিক দুটি শক্তি, এখানে অন্তত একশো পরমাণু বোমা ব্যবহার হয়ে যেতে পারে, আল্লাহ আলাম, হয়ে যেতে পারে। পৃথিবী এই অঞ্চল থেকে, ভারত মহাদেশ থেকে কবরে চলে, কবর কি, এটা তো পরমাণু বিস্ফোরণে ধুলিবালি হয়ে আকাশে উড়ে উড়ে যাবে, কোনো নাম নিশানাও থাকবে না। সেটা আসতেছে, সেটা সংগঠিত করাবার মতো যারা পৃথিবীর মানব জাতিকে মেরে ফেলতে চায়, তারা এগুলো সংগঠিত করাবার সব কলাকৌশল করে নিয়েছে অলরেডি। হ্যাঁ, বোকা মানুষ তো বুঝবেও না যে পরমাণুর যেই মানে বাটন তার হাতে রয়েছে, এটা যে কিভাবে কি কি হয়ে যাবে এটা তারা টেরও করতে পারবে না।
জলে স্থলে সর্বত্রই তো এটা ছড়ানো আছে। এখন যে জাতি পরমাণুর আক্রমণে ধ্বংস হয়ে যাবে, তারা আরেকটা জাতিকে যখন দেখবে যে ওরা তো বেঁচে আছে, তাহলে আমাদের পরে তারা তো পৃথিবীকে শাসন করবে, তখন ওই হিংসায় ওই নিরীহ নিরপরাধ জাতিটাকে মেরে দেবে ওরা। মরছি যখন তোরা আমার, তোরা থাকবে কেন? এই অবস্থাটা আসতেছে পৃথিবীতে। তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সবার রেডি থাকার সময়। তো আমরা তো সবাই এখনো মাটির উপরে বিল্ডিং তুলছি, বিল্ডিং এখন মাটির নিচে তুলতে হবে, মাটির নিচে যেতে হবে বিল্ডিং গুলো। ইঞ্জিনিয়ার সাহেবরা মাটির নিচে কত তলা, দশতলা বিশতলা করতে পারেন কিনা দেখেন। মাটির উপরে আর বিল্ডিং বানাবার দরকার নাই। এখন তো ঠেকায় পড়ে আমরা এমন বিপদে পড়েছি, এখন মাটির নিচে তো নাই। হ্যাঁ, দেখুন একটি হাদিস এখানে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা যে ইজা কানা যালিক, যখন সেই পারমাণবিক যুদ্ধ পরিস্থিতি আসবে, ফাতলুব লিনাফসিকা মাউদিআন, নিজের জন্য একটা নিরাপদ স্থান তুমি অন্বেষণ করো, ফি নাফাসিন ও ফারাগ, একটু নিঃশ্বাস ফেলতে পারো কিনা, একটু একটু ওয়াইডলি একটু থাকতে পারো কিনা, কাহিলাতিন নামলাহ, পিঁপড়ার মতো। পিঁপড়ারা শীতকালে সেটা হ্যাঁ, পিঁপড়া যেমন শীতের জন্য খাবার দাবার রেডি করে গর্তে চলে যায়, চার মাস পাঁচ মাস তারা গর্তে থাকে। মানুষকে বলা হয়েছে পিঁপড়া হওয়ার জন্য। পিঁপড়ার যেই স্ট্র্যাটেজিক যে যে কৌশল শীত থেকে বাঁচার জন্য, মানুষকে পিঁপড়া জাতির মতোই কৌশল নিতে হবে, খাবার দাবার নিয়ে মাটির নিচে চলে যেতে হবে। বিল্ডিং এখন মাটির নিচে গড়তে হবে। সময় তো নেই ভাই, সময় তো পাবেন না। যারে আল্লাহ তৌফিক দেন অতি তাড়াতাড়ি মাটির নিচের দিকে যান, উপরের এগুলি সব ধ্বংস হয়ে যাবে, এগুলি গোরস্থান হয়ে যাবে। আপনি আপনার বিল্ডিং এ মরে ওখানে পড়ে থাকবেন, আপনাকে বেরও করতে পারবেন আর কবরও দিতে পারবেন না। সে অবস্থা আসতেছে। কাহিলাতিন নামলাতিল শিতাহা ওয়ালিয়াকুন যালিকা ফিমা ইয়াজমুল ওয়ালা ইয়াশতাহিরু বিহি। আর সে যে দেখুন নবীজি কি বলছেন এখানে, সুবহানাল্লাহ, যে যে তুমি যে গর্তে ঢুকবা পিঁপড়ার মতো, এটা বেশি প্রচারও করো না, প্রচার করলে মেরে দিবে ওখানে। লুকিয়ে পিঁপড়ারা যেমন লুকিয়ে যায় ওরকম করবা। ওলা ইয়াশতাহিরু বিহি, বিখ্যাত হতে যেও না, এটা যে ঢাকঢোল পিটাইও না যে আমি ঢুকছি এই গর্তে। ওয়াল হিরজু মিন যালিক ওয়া গায়রিহিল মাদিনা, তবে উত্তম জায়গা হলো সেই সময় মদিনা, আমা হাওলাহা, মদিনার আশপাশ, মক্কা মদিনার যে জায়গাগুলো, ওয়াস-সাওয়াহিলু আসলামু মিন গায়রিহা, এবং সাগর তীর অন্য স্থানের তুলনায় অধিক নিরাপদ। সুবহানাল্লাহ।
কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস। এগুলো হাদিসেরই কথা, নবীজি ছাড়া তো এগুলো কেউ বলতে পারেন না। ওনার যে আবু হুরায়রার গোপন ব্যাগ বা উনি যে সকাল সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত ভয়াবহ বিপর্যয়ের হাদিসগুলি একদিন সংবাদগুলি দিয়ে গিয়েছিলেন, সেগুলোর অন্তর্ভুক্ত এগুলো। এই এই হাদিসটি রয়েছে কিতাবুল ফিতান ইবনে হাম্মাদের পৃষ্ঠা একশো চৌচল্লিশ। তো দেখলেন এখানে আহ কি বলা হয়েছে, পিঁপড়ার মতো শীতকালে যেমন যায় তেমন আহ গর্তে ঢোকার কথা বলা হয়েছে। হযরত আমিরুল মুমিনিন আলী থেকে এই ধরনেরই একটি বর্ণনা, যা দাখালাতির নয়াত সফর মিসর, এখন মিশরের পালা, সিরিয়ার পালা তো মোটামুটি শেষ, আহ এখন কিছুদিন পরে হয়তো মিশর আক্রান্ত হবে, আহ হলুদ পতাকাওয়ালারা মিশরে ঢুকবে, ফাগালাবু আলাইহা, মিশর দখল করবে তারা, ওয়াকাদু আলা মিম্বারহা, মিশরের মিম্বরে তারা বসবে, ফালিয়াহফির আহলুস শাম আসরাবাল্লাহুম ফিল আরদ, তখন ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, জর্ডান এইসব অঞ্চলের মানুষরা কি করা উচিত, তারা মাটির নিচে, এই যে মাটির নিচে গর্ত, টানেল, মাটির নিচে টানেল, মাটির নিচে তারা গর্ত করবে, রোড ঘাট সব শহর নগর মাটির নিচে তৈরি করবে। আসরাবাল্লাহুম ফিল আরদ ফাইন্নাহুল বালা, কারণ সেটাই তো প্রকৃত বিপদের মুহূর্ত, সেটা যে আসতেছে মিশর যখন আক্রান্ত হবে ওই সময়টাতে। ওই যা বালাগা কান্নাহুম নাযালু বিশামি ওয়া হিয়া সুররা, আর যখন তোমার কাছে সংবাদ আসবে যে ওই হলুদ পতাকাওয়ালারা মিশর থেকে অতিক্রম করে সিরিয়ায় চলে এসেছে, মানে ফিলিস্তিন, লেবানন, জর্ডান, সিরিয়া এসব অঞ্চলে চলে এসেছে, ওয়াহিয়া সুররা, এটাই তো মূল জায়গা। ফাইন ইসতাতাআতা আন তালতামিসা সুল্লামান ফিস সামা, ওই সময় যদি কোনো সিঁড়ি তৈরি করে আকাশের দিকে উপরের দিকে চলে যেতে পারো যাও, আও নাফাকান ফিল আরদ, অথবা গর্ত করে খুঁড়ে মাটির নিচে চলে যেতে পারো যাও, ফাফআল। আল্লাহ। ফাইজা আকবালাতির রায়াতুস সুদ মিনাল মাশরিক, কালো পতাকাওয়ালারা যখন পূর্ব দিক থেকে আসবে, ওয়ার রায়াতুস সুফর মিনাল মাগরিব, আর পশ্চিম অর্থাৎ ইউরোপ আমেরিকা থেকে যখন হলুদ পতাকাওয়ালারা আসবে, ওয়ালতাকাত ফি সুররাতি শাম, সিরিয়া এসে দুই শক্তি, এশিয়ার শক্তি আর ইউরোপ আমেরিকান দুই শক্তি যখন সিরিয়া বা অর্থাৎ সিরিয়া, জর্দান, লেবানন এবং এই এই অঞ্চলে যখন তারা যুদ্ধের মুখোমুখি হবে, ফাহুনালিকাল বালা, তখন শুরু হবে প্রকৃত বালা মুসিবত। ফাবাতনুল আরদি ইয়াউমাইজিন খায়রুম মিন যাহরাহা, তখন পৃথিবীর গভীরে ভূগর্ভে চলে যাওয়া অনেক উত্তম হবে ভূপৃষ্ঠে থাকার চেয়ে। প্রিয় বন্ধুরা, তো এই যে অবস্থাটা এখানে আরো আরো একটি হাদিসে রয়েছে, লা ইয়াখলুসু মিনহা ইল্লা মান ইস্তাযাল্লা বিজিল্লি আফনানিন ফীমা বাইনা ওয়া বাইনাল বাহর, সাগর তীরে গিয়ে যদি গাছগাছালি পাও তাহলে গাছের ছায়ায় সাগর পাড়ে গিয়ে আশ্রয় নাও। হয়তো গাছের গাছের কারণে অক্সিজেন থাকবে, একটু শীতলতা থাকবে। তখনকার যে ভয়াবহ পারমাণবিক যুদ্ধের পরিস্থিতিতে কি যে হবে আল্লাহ জানে। তো হাদিসগুলিতে তো এই ধরনের পরামর্শ আসছে, সাগর তীরে যাওয়ার এবং গাছের ডাল পেঁচিয়ে থাকার। ফাল আসলামু লিন-নাসি মিন তিলকাল ফিতনা মাউতি উত্তিলালি ওয়াস-সাইফ ওয়াল আনজা আস-সাহিল ওয়াল হিজাজ। ওই ভয়াবহ বিপর্যয় থেকে বাঁচার জন্য আরেকটি আশ্রয়স্থল হলো পাহাড়ের চূড়া। পাহাড় চূড়াতে গেলেও অনেকটা নিরাপত্তা মিলবে, তবে সবচেয়ে বেশি নিরাপত্তা মিলবে আস-সাহিল ওয়াল হিজাজ, সাগর তীর এবং মক্কা মদিনায়। এটি রয়েছে নঈম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান চতুর্থ খণ্ডের মধ্যে। তো আরেকটি হাদিস রয়েছে এখানে, লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস। ইমাম মাহদি বের হবেন না যাবৎ এক তৃতীয়াংশ মানব জাতি খুন হয়ে যাবে, অর্থাৎ পরমাণু যুদ্ধে। ওয়ায়ামুতা সুলুস, আর এক তৃতীয়াংশ মানব জাতি মরে যাবে জীবাণু যুদ্ধ বা রেডিয়েশন, তেজস্ক্রিয়তা ইত্যাদিতে। ওয়ায়াবকা সুলুস, এক তৃতীয়াংশ শুধু বেঁচে থাকবে। এটি মুজাম আহাদিসের ইমামুল মাহাদি তৃতীয় খণ্ড একুশ পৃষ্ঠায় রয়েছে, হাদিস নম্বর চারশো চল্লিশ, হাদিস নম্বর নয়শো পঞ্চান্ন, পাঁচশো পঁচাত্তর। তো এই এগুলো সত্য সংবাদ আকাশ থেকে এসছে। তো যাই হোক, এগুলোর ভিতর দিয়ে মুসলিম উম্মার বিশাল অংশ বেঁচে যাবে এবং দুই তৃতীয়াংশ মানব জাতি হেরে যাওয়ার পর তখন আর কোনো পারমাণবিক অস্ত্র থাকবে না, এত সব টেকনোলজিও থাকবে না, আধুনিক মারণাস্ত্র থাকবে না। তখন এগুলি ফেলে দিয়ে যারা বেঁচে থাকবে তারা অতীতের মতো তীর, তরবারি, বল্লম, ঘোড়া, গাধা, খচ্চর এবং লোহার বর্ম এইসব দিয়ে তারা যুদ্ধ করবে। আহ তখন ওই স্বল্প সংখ্যক